কি রে, হুবড়ি খেয়ে আসে পড়লি, হাফ মাপ লাগিয়ে গেছে না? আরে তুই কত কয় ঘন্টা লাগালি নাকি বাড়িতে ভাবে বাড়ির বাথরুম ব্যবহার করিস না, এই মাঠে এসে এই করবি বলে 4-5 দিন হাগিস নে।
এই এই এই, ওটা ওটা বন্ধু বন্ধু, গলা কাটা গলা কাটা, বুঝছিস?
কি তুই গলা কাটাতে গলা মালা নিয়ে ঘুরে তাহলে কেমন রে? কি নিম্ন মালা গলা কাটা নাকি রে?
আরে কিডা মনে হয় কুমড়োর বইতে কাক মাক বসতেছে বলে কাক তোর বাবা না থুয়ে দিতে, শালা পাগল আইসে হাফ লাগিয়ে মরতেছে।
কাকটারুয়া যদি হবি তুই আমার সারা জঙ্গল আমার দাবড়া নিয়ে বেড়াইলো কে? আরে
আমি বিশ্বাস করতে পারলাম না।
কাশেম না করুক দোস্ত সবদুল, তুই একটু কষ্ট হলেও কর।
কি?
বিশ্বাস বিশ্বাস, এনে আর এক মুহূর্ত না, এক সেকেন্ডও না, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, গলা কাটা আলিও বলি, এখনই আলিও বলি।
আমার বস্তা না দিলে আমি তো এক পাও নড়বো না, আমি এক পাও নড়বো না।
আরে ওই বস্তায় তো ওই গলা কাটার গাড়ি, ওই বস্তার ভিতর কাল্লা ভরে নিয়ে গাড়ি করে ঘুরিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, বস্তার মধ্যে কাল্লা? এ বন্ধু, কোনো ব্রিজে ব্রিজে তো কাল্লা লাগবে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
এ দোস্ত, সত্যি হতে পারে, এত করে কষ্ট যেত তাহলে মনে হয় সত্যি। এ দোস্ত, সত্যি কালা টালা লাগতে পারে। কদিন আগে যে বন্যা টন্যা হইলো না, অনেক ব্রিজ ট্রিজ ভাঙেছে, কালা টালা সত্য লাগতে পারে। এই গোলা কাটা যদি সত্যি লেগালে মাঠে থাকে তাহলে আর হাবর সেনাবাহিনীর মতো কমান্ডো ট্রেনিং এর মতন আর নিচে হয়ে চলে যাবো।
আমার আবার এসব বিশ্বাস হয় না তো, তোরা যদি এত করে করছিস চোর পুলিশের মতন যাবো, একটু মজাও হবেন। তাহলে চল, তাহলে তোরা আয়, তো ভয়টাই পাইসনি। তাহলে তোরা আয়, তো ভয়টাই পাইসনি, আমি তো থাকছি তো কমান্ডার।
তাহলে আয়, দেখিস আমার পাটা এবার কাছে দিয়ে বাধা দিস না কেন, পা আমার কাটে দিস না।
বন্ধু সবদুল, তুই কষ্ট হলেও আমার দে।
কি?
ওই জায়গাটা, মধ্যে জায়গাটা।
পারছে না, পারছে না।
তুই কি আমার ডাকিসিস নাকি? তুই তো ডাকিসিস খালেকের।
সত্যি আমি যা সত্যি মাথা আসতে করতে আমি সত্যি দেখেছি।
ও সবদুল, আমি যা দেখছিস তোরা কি তা দেখতেছিস?
এ আমার চোখে সুদিয়ে গেছে না। কিরে বারেক, আমরা মুততে তুই মুততিস না কে?
আমি মুতবো কেমবা? আমি ওই মাঠের ভিতর যায়া দুই বালতি মুতেছি, দুই বালতি। আমি কি কোনো জায়গাতে পানি খাইছি? এত মুত কোনতে আসবি? আরে
ও সবদুল, ও ভূত না মানুষ ধরা?
শালা আমি তোর কাছে আছি, তুই জানে আমু সেনে, তুই জানিস না আমু জানিস তো, ও শালা মনে হয় ভূত। তুই আমার কাছে শুনতেছিস কয় যে বারেকের কাছে শোন, ও আগে দেখিস, ও আগে যা ভালো জানে।
ও আরে, ও ভূত না মানুষ ধরা?
ও তো মানুষ ধরা না ক্যা? তোরা ওই যে কলি কোনে ছাগলের বাচ্চা দেখেছিস, এই সেই ছাগলের বাচ্চা দে।